আপনারা যারা এসএসসি সম্প্রতি সম্পন্ন করেছেন, তারা এখন বর্তমানে কলেজ নিয়ে ব্যস্ত, কে কোন কলেজে ভর্তি হবেন। আপনাদের জন্য এই ভিডিওটি যে কি দেখে বুঝবেন যে একটি কলেজ ভালো কি না খারাপ, আপনি এখানে ভর্তি হওয়া উচিত কি উচিত না, এর মধ্যে বিভিন্ন ক্রাইটেরিয়া বিদ্যমান, যা দেখে বুঝবেন যে আপনি এই কলেজে ভর্তি হবেন কিনা, কিংবা এই কলেজের মান কেমন, কিংবা এই কলেজ ভালো কি খারাপ। একটি কলেজ সেরা কিনা তা কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে। এর মধ্যে রয়েছে কলেজের শিক্ষার মান, শিক্ষক, অবকাঠামো, ফলাফল এবং কলেজের পরিবেশ। এছাড়াও কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের কর্মজীবন এবং কলেজের সুনামও গুরুত্বপূর্ণ। এখানে কয়েকটি বিষয় উল্লেখ করা হলো যা দেখে একটি কলেজ সেরা হিসেবে বিবেচনা করা যেতে পারে। শিক্ষার মান, কলেজের পাঠ্যক্রম আধুনিক এবং যুগোপযোগী কিনা তা দেখতে হবে। শিক্ষকদের শিক্ষাদানের পদ্ধতি কেমন তা পর্যবেক্ষণ করতে হবে। কলেজের পরীক্ষার ফলাফল কেমন তা বিবেচনা করতে হবে। কলেজের গবেষণা কার্যক্রম কেমন তা দেখতে হবে। শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কেমন তা দেখতে হবে। শিক্ষকরা শিক্ষার্থীদের প্রতি আন্তরিক কিনা তা দেখতে হবে। শিক্ষকদের তত্ত্বাবধান কেমন তা দেখতে হবে। অবকাঠামো, কলেজের শ্রেণীকক্ষ, গবেষণাগার, গ্রন্থাগার, খেলার মাঠ ইত্যাদি কেমন তা দেখতে হবে। কলেজের হোস্টেল সুবিধা কেমন তা দেখতে হবে। কলেজের প্রযুক্তিগত সুযোগ সুবিধা কেমন তাও দেখতে হবে। ফলাফল, কলেজের শিক্ষার্থীদের পাবলিক পরীক্ষার ফলাফল কেমন তা দেখতে হবে। কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের কর্মজীবন কেমন তা দেখতে হবে। পরিবেশ, কলেজের পরিবেশ শিক্ষার্থী বান্ধব কিনা তা দেখতে হবে। কলেজের নিরাপত্তা ব্যবস্থা কেমন তাও দেখতে হবে। অন্যান্য বিষয় এর মধ্যে রয়েছে, যেমন কলেজের সুনাম কেমন তা দেখতে হবে। কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের কাছ থেকে মতামত নিতে পারেন। কলেজের ভর্তি প্রক্রিয়া সহজ ও স্বচ্ছ কিনা এই বিষয়টাও দেখতে হবে। এই বিষয়গুলো বিবেচনা করে একটি কলেজের সেরা হিসেবে চিহ্নিত করা যেতে পারে।